হ্যালো এভরিওয়ান, শম্পা রান্নাঘরে তোমাদের স্বাগত। আমি আজকে ভাজা পুলি বানাবো, সেটা দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, তার ভিতরে আখের গুড় দিয়ে নাড়াচাড়া করে ভাজা পুলির যে পুরটা লাগে সেটা আমি বানিয়ে নিচ্ছি, দেখে নাও। তারপর প্রেশার কুকারে আমি কলাইয়ের ডাল, কাঁচা লঙ্কা ও দুটো আলু, পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়ে এটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর আমি চিনি দিয়ে দেব আর কিছুটা লবণ দিয়ে দিব এর ভিতরে। চিনিটা অতি অবশ্যই যাতে মিষ্টি হয় সেই অনুযায়ী দেবে তোমরা, পুলিতে মিষ্টি না হলে ভালো লাগবে না। এবার ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেলে তারপর আমি কিছু পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব, যাতে পুলিগুলো একটু খাস্তা হয়। এই যে আমাদের ফোটানো হয়ে গেছে, এবার চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এই যে আর দেব না। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর গমের আটা দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। খুব বেশি আটা দিলে পুলিগুলো ভালো হবে না, যাতে বানানোর মতন যায় সেই পরিমাণেই আমি গমের আটা দেব। এই যে দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, আর আটা লাগবে না দেখে মনে হচ্ছে। এটা আবার একটা কিছুতে পাত্রে ঢেলে নিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তারপর পুলিগুলো বানিয়ে নিতে হবে। এবার বানিয়ে নেব। এই যে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, আমার পুলি বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপর তেলে দিয়ে এবার ভেজে নেব লাল লাল করে। তোমরা অবশ্যই বানাবে বাড়িতে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। একটু লাল লাল করে ভাজবে কিন্তু, না হলে ভালো লাগবে না, খাস্তা হবে না। নরমও হবে খাস্তাও হবে, এইভাবে বানাবে। এই যে দেখো বাদামি কালার চলে এসেছে। আর একটু ভেজে নেব ভালো করে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে কেমন হলো। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভালো লাগলে, পাশে থেকো আমার।
এই যে আমি এবার তুলে নেব। দেখো, দেখে মনে হচ্ছে না খাস্তা হয়েছে পুলিগুলো। অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে এইভাবে করলে। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি।